শান্তি। এগুলো আমি বলি না, জাস্ট সবাই বলে কিন্তু আমি বলি, আমি না বলে পারছি না। Good morning guys, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আমি সকাল সাতটা থেকে ভিডিওটি স্টার্ট করেছি। এখন অ্যাকচুয়ালি সকাল সাতটা বাজে, তো প্রচণ্ড গরম পড়েছে। এই ঘুম থেকে উঠে জাস্ট মাত্র ঘুম থেকে উঠলাম, এখনও ব্রাশ ট্রাশ কিছু করিনি, তো ভিডিওটি স্টার্ট করেছি। এখন আমি যাব ব্রাশ করতে, আর ব্রাশ ট্রাশ করে এসে যাব ফুল তুলতে। তো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো, ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থাকো। তো গাইস কী কী করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো গাইস পুরো ভিডিওটা। এ দেখো এখন আমি ব্রাশ করতে যাচ্ছি, তো ব্রাশ করে আমি ফিরে আসছি ভিডিওতে, সঙ্গে থেকো গাইস। ব্রাশ করেছি, ফুল তুলিনি এখনও, সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। আর এই দেখো অলরেডি আমার মা মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছে, বাচ্চা না বড় মুরগি, ওদেরকে ছেড়ে দিয়েছে। আজকে প্রচণ্ড, আমি ঘুম থেকে উঠে দেখি ছেড়ে দিয়েছে। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি ব্রাশ করে ফিরে আসছি ভিডিওতে, সঙ্গে থেকো। আমার মা কত সকালে উঠেছে, আমি তো এই সাতটার সময় ঘুম থেকে উঠেছি, মা উঠেছে অনেক আগে। মা উঠে এই যে কী কী কাজটা যাচ্ছে সব কিছু করছে, আর আমি এইমাত্র উঠলাম। উঠে এখন ব্রাশ করবো, ব্রাশ করে ফুল তুলবো, ফুল তুলে আর দেখি মুরগির বাচ্চাকে খেতে টেতে দিতে হয় নাকি, তারপরে স্নান করব, স্নান করে পুজো দেবো, তারপরে যা করি তাই করবো। আর তো তেমন কিছু করি না, স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করতে যাব। থাকো সঙ্গে। মাত্র গাই স্নান করে আসলাম। দেখো এতটা গরম লাগ, প্রচণ্ড গরম লাগছে স্নান করে এসেও। স্নান করে সে ভিজে চুল এভাবে বেঁধে রেখেছি। অ্যাকচুয়ালি এখন যাবো পুজো দিতে, তো যে গরম লাগছে, এতটা গরম সহ্য হয় না। তো এখন গাইস আমি স্নান করে এসেছি, এখন যাব পুজো দিতে। এখন কটা বাজে? এখন বাজে দশটা চৌত্রিশ। এখন দশটা চৌত্রিশ বাজে, এখন স্নান করে এসেছি। আর স্নান করে এসে এখন পুজো দিতে যাবো। তাতে গাইস মনে হচ্ছে কি যে এতটা রোদ্দিরে যে এতটা মানে টেম্পারেচার, মনে হচ্ছে কি যে মনে হয় দুপুরবেলা, তেমনই মনে হচ্ছে। এখন দশটা কয়তো সাড়ে দশটা বাজে, তা মনে হচ্ছে দুপুর হয়ে গেছে। একবার পুজো দিতে যাব, পুজো দিতে এসে পুজো দিয়ে এসে একটু রান্না করতে যাব, দেখি কি রান্না করি। আর মা তো দুপুরবেলা রান্না করে না, মার শরীর খারাপ ছিল করোনা হওয়ার পর থেকে। মাকে আমি বলি কি দুপুরবেলা রান্না করা লাগবে না, আমি রান্নাটা করি। আর যে কাজ তো বেশি টুকটাক আমি করি না, অনেক সকালে আমার মা এসে সব কাজগুলোই করে ফেলে, শুধু আমি রান্নাটাই করি। আর টুকটাক যা কিছু করি সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে থাকো গাইস, আমি এখন পুজো দিতে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে।
গাইস আমি পুজো দিতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আজকে না বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের দিন আমার পুজো দিতে একটু দেরি হয়, আর এদিকে প্রচণ্ড গরম লাগছে, একটু পাঁচালি টাচালি পরবো। তো গাইস আমি এখন পুজো দিয়ে ঠাকুরের আসন টাসন সব কিছু সাজানো হয়েছে, ফল টল কেটে আমি দিয়ে দিয়েছি। আর আজকে না ফুল কিনিনি, আমাদের গাছের ফুল যতগুলো হয়েছে ওইগুলোতে পুজো দেওয়া হয়ে যাবে। যে স্নান করে পুজো দিতে গিয়েছিলাম, তোমাদেরকে বললাম পুজো দিয়ে এসে চলে এসেছি রান্না করতে। তো এখন রান্না করব মুসুরির ডাল, এখন রান্না করবো মুসুরির ডাল আর এই যে কি মাছ আমি জানি না এটা কি মাছ, ওই মাছ দিয়ে বিচি কলা রান্না করবো। অনেক দিন হয়ে গেছে বিচি কলা রান্না করি না, তো বাজার থেকে নিয়ে আসতে বলেছিলাম। এদিন মা আর আমি বাজারে গেছিলাম, তো বিচি কলা নিয়েছিলাম, এবার রান্না করবো বিচি কলা দিয়ে। আর ওই যে কী মাছ আমি মাছের নাম জানি না, সেই মাছ রান্না করব। আর ভিন্ডি ভাজি করব, আর ভিন্ডি ভাজি করবো, আর এই যে ডাল রান্না করব। ঠিক আছে, আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে, ডালটা নামিয়ে ফেলেছি। প্রচণ্ড গরম লাগছিলো, তারপর এই রিয়াকে পাঠিয়েছিলাম দোকানে যে কুলফি আনতে। রান্না করেই প্রচণ্ড গরম লাগছিলো। জাস্ট আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুপুরবেলা দেড়টা বেজে গেছে, ভাত খেতে ইচ্ছা করছে না, তার জন্য রিয়াকে পাঠিয়েছিলাম দোকানে। জাস্ট কুলফি নিয়ে এসছে, এবারে বসে বসে একটু খাবো, তো মনটা একটু শান্তি লাগবে। তো গাইস এখন আমি এইমাত্র খেয়ে দিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি এখন বাজে তিনটে বিশ, আমি এখন তিনটে বিশে খেয়ে এখন চলে এসেছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম লাগছে। তো গাইস আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। অ্যাকচুয়ালি তোমরা কথাগুলো আমি বলি না, জাস্ট সবাই বলে কিন্তু আমি বলি না, তবুও কথাগুলো আমি না বলে পারছি না। এই যে বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে শুধু জাস্ট লাইকটা করো, ঠিক আছে, লাইকটা করে কমেন্ট করে বলো কি যে পুরো ভিডিওটা দেখলাম খুব ভালো হয়েছে। তা যদি কোনো স্যাড ভিডিও পোস্ট করি তাহলেও ভালো হয়, আর যদি কোনো ভালো ভিডিও পোস্ট করি তাহলেও ভালো হয়। এ দেখে তো বোঝা যায় যে তোমরা মানে আমার ভিডিওটা কতটা দেখো। তো বন্ধুরা এত সুন্দর করে দেখতে হবে না যে না দেখে মিথ্যা কথা বলে ওয়াচ করবে না, মিথ্যা কথা বলে এসব করার কোনো দরকার নেই। তো আমি কিন্তু যার ভিডিও দেখি দেখো আমি বড় কমেন্ট করে আসি, ফুল ওয়াচ করে আসি, কিন্তু আমি ওইসব করি না। তোমরা যেমন বলো না যে আমি পুরো ভিডিওটা দেখেছি, ভিডিওটা দেখো না, ওইসব আমি কিন্তু করি না। যে কালকের ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা দেখেছি একদম কোনো ওয়াচ নেই। ওয়াচ করলে তো বোঝা যায় যে এতগুলো ভিউজ হয়েছে, একশোর উপরে ভিউজ হলে সেই ভিডিও যদি এক ঘন্টা ওয়াচ করা হয়, এক ঘন্টা হয়, তাহলে সেই ভিডিওটা কে কতটা দেখে দেখেছে সেটুকুতে দেখলে বোঝা যায়। দশ মিনিটেরই যদি একটা ভিডিও হয়, ছয়জন দেখলে এক ঘন্টা হয়ে যায়, তা সেখানে একশো জন পার হয়ে যায়, তারপরে এক ঘন্টা ওয়াচ টাইম হয় না। তাহলে মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে? মানুষ কি পাগল যে বুঝবে না যে কতটা কে দেখেছে? কিন্তু এইসব কমেন্ট করবে না যে পুরো ভিডিওটা দেখলাম খুব ভালো হয়েছে, পুরো ভিডিওটা জুড়েছিলাম, এত মিথ্যা কথা বলার দরকার নেই। জাস্ট কমেন্ট করে দেবে, ঠিক আছে, যে ও কোনো কিছু। তাই এই যে সারা ভিডিওটা জুড়েছিলাম, এতটা মিথ্যা কথা বলার কোনো দরকার নেই। আমি কথাগুলো বলতাম না, জাস্ট বাধ্য হয়ে কথাগুলো বললাম, কারণ আমি না সবার ভিডিও দেখতে পাই না, এটা সত্যি কথা। আমি যে কয়জনের ভিডিও দেখি, দেখো পুরোটা ওয়াচ করি, পুরো মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কী করছে সব কিছু ভিডিওতে লিখে লিখে আসি। আর তোমরা যেভাবে আমাকে ভিডিওতে কমেন্ট করো তাতে তো আমি বুঝতেই পেরে যাই, আর ওয়াচ টাইম দেখলে তো বোঝাই যায় ভিডিওটা কতটা ঘন্টা ওয়াচ টাইম এসছে, কি হয়েছে। যাই হোক গাইস, অতটা মিথ্যা কথা বলার দরকার নেই, অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম লাগছে, তারপরে এসব কথাগুলো আমার বলতেও ভাল লাগছে না, তারপরে আমি কথাগুলো বললাম। যদি কেউ কারোর খারাপ লেগে থাকে আমার কথায়, সরি, ক্ষমা করে দিও। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু ক্ষমা চেয়ে নিলেও কথাটা সত্যি কথা বলেছি। এসব বলো এসব বলো না বন্ধুরা, তোমরা এসব বললে আমার ভাল লাগে না, আর কারোরই ভালো লাগে না এত কোনো মিথ্যা কথা শুনতে। যাই হোক, যদি কেউ, আমি তো জানি কারা কারা এসব করো, তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো আর এই পর্যন্ত যদি এসে থাকো, অবশ্যই বুঝতে পারছো আমি কাদের উদ্দেশ্য করে বলছি। তা যদি তাদের মনে খুব খারাপ লেগে থাকে তাহলে I am really sorry খারাপ লাগার জন্য, কিন্তু খারাপ লাগলেও কথাটা সত্যি। তো যাই হোক গাইস, অনেকগুলো অপ্রিয় সত্যি কথা বললাম। তো আমি এখন ঘুমাতে যাচ্ছি, এখন সাড়ে তিনটে বাজে। কথাগুলো অপ্রিয় হলেও খুব সত্যি, তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো আমি একটু শুতে যাব, ঘুমাবো না ঠিক, খুব গরম লাগছে, তাই একটু শুভ। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো।
গুড ইভিনিং গাইস, এখন বাজে সন্ধ্যা সাতটা। আমি সন্ধ্যা সাতটার সময় আবার ভিডিওতে ফিরে আসলাম। অ্যাকচুয়ালি আমি না শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, এখন ঘুম থেকে উঠে দেখি মানে থেকে উঠে দেখি সাতটা বেজে গেছে।
ঘুম
এবার আমি তো অ্যাকচুয়ালি কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম না কালকের ভিডিওতে যে আমি যে কীর্তনিয়ে গেছিলাম, কীর্তনীয় অনুষ্ঠানে, ওখানে চার পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান, এবার আরও দুদিন বাড়িয়ে দিয়েছে। তো সবাই প্রসাদ আনতে গিয়েছে। আজকে জানো তিনটে থেকে প্রসাদ দেওয়া চালু হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি খিচুড়ি প্রসাদ দেবে আবার বাড়ির সাইডে। তো অনুষ্ঠানে গিয়েছিলাম, আর আমাদের বাড়ির সাইডে সবাই গিয়েছে, তিনটে থেকে খিচুড়ি প্রসাদ খাচ্ছে। তো আমি তো দুপুরবেলা বাড়িতে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর এখন সন্ধ্যা ঘুরে গেছে, এখনও দেখি সবাই যাচ্ছে প্রসাদ আনতে। তো আমি ভাবছি কি যাই একটু খিচুড়ি খেয়ে আসি। অ্যাকচুয়ালি খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে। আর তারপরে পুজো প্রসাদ। তারপর গাইস এই দেখো আমি চলে এসেছি প্রসাদ নিতে। সবাই বাড়ির লোক, মাটাও এসেছিলো, ওরা খেটে চলে এসেছে। আমি শুয়েছিলাম, তা আমাকে ডেকেছিলো, তো তা আমি আর আসিনি। তো একদম লাস্টে এসেছি, দেখো সবার প্রসাদ দেওয়া হয়ে গেছে, মানে তখন থেকেই তিনটে থেকেই সবাই প্রসাদ নিচ্ছে। তো আমি এসেছি একদম লাস্টের দিকে, লাস্টের দিকে এসেছি একদম লাস্ট বার। এখন যদি না আসতাম, একটু পরে আসতাম, তাহলে আর প্রসাদ পেতাম না। তো যাই হোক, মানুষে খাচ্ছে, আরও বাড়িতে করে করে নিয়ে গেছে, তো এই জন্য নাকি প্রসাদ কম হয়ে গেছে। তো যাই হোক আমি এসেছি, আর দেখি কিছু কিছু মানুষ খেতে বাকি আছে, তা তাদের সঙ্গে আমি খেতে বসে পড়েছি। তো অ্যাকচুয়ালি অনেকক্ষণ বসে আছি, তো এখনও প্রসাদ আসছে না, এদিকে দিয়ে গেছে, তারপরে বসেছি। তো অবশেষে গাইস এই যে প্রসাদ দিয়ে গেল, খিচুড়ি প্রসাদ গাইস অ্যাকচুয়ালি ঠাকুরের প্রসাদ তো খেতে খুবই ভালো লাগে। আর এই বছরে প্রতি বছর অনুষ্ঠানটা হয়, প্রতি বছরে খিচুড়ি দেয়। তো অ্যাকচুয়ালি এই যে দেখো আমাকে খিচুড়ি দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নিব। তো এখন কটা বাজে? এখন বেজে গেছে আটটা। আমি সাতটার সময় ঘুম থেকে উঠে এসে খেতে বসতে বসতে আমার আটটা বেজে গেছে। অ্যাকচুয়ালি গাইস শুনেছিলাম যে কি দশ দশটা পর্যন্ত খেতে দেবে, তো দশটার আগেই সবাই নেওয়া খাওয়া সব হয়ে গেছে। এই লাস্টের বার, এবার যদি আমি না আসতাম তাহলে এখন না আসলে খিচুড়ি পেতাম না। তো যাই হোক গাইস, খিচুড়ি তো খাওয়া হয়ে গেছে। এবার একটু মন্দিরে এই যে ঠাকুরগুলোকে তোমাদেরকে দেখাবো, দেখি আমি বাড়িতে চলে যাব। এই দেখো গাইস, এই রাধা গোবিন্দর মন্দিরে আমাদের এই মন্দিরের ঠাকুরগুলো কত সুন্দর। তো সন্ধ্যা আরতি আরতি হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি বাড়িতে চলে যাব। তো গাইস আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, এবার বাড়িতে চলে এসেছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড ঘেমে গেছি, দেখো কি অবস্থা। আর প্রসাদ আনতে গিয়ে যা কাণ্ড হলো কি বলবো তোমাদের।
তো গাইস আমি ওই যে বললাম না আমি খিচুড়ি খেতে যাচ্ছি, অ্যাকচুয়ালি ও খিচুড়ি খেতে গিয়ে কী প্রবলেমে পড়ে গেছি, মানে কি কাণ্ড তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি তিনটে থেকে খিচুড়ি দিচ্ছে, আর এখন আমি গিয়েছি চার আটটা আটটা চার মিনিটে বাড়ি থেকে বেরিয়েছি। ওখানে পৌঁছাতে পৌঁছাতে দশ মিনিট লেগে গেছে। তো মানে আটটা দশ হয়ে গেছে আর কি, আমাদের বাড়ির সাইডেই তো। তারপরে গিয়ে দেখি গাইস খিচুড়ি নেই, সেই কী অবস্থা পড়ে গেছি। আর মানে সেই তখন থেকে দিয়েই যাচ্ছে। তারপরে অল্প একটু ছিল, তো গাইস পোড়া গন্ধ বেরিয়েছে যে খিচুড়িটা দিয়েছে খেতে। মানে সেই তখন থেকে শুধু মানুষ খেয়েই যায়নি, মানে বাড়িতে থালা গাবলা ভরে ভরে নিয়ে গেছে। তো লাস্টটা কিছুই নেই, এবার লোকে যাচ্ছে আর ফিরে ফিরে আসছে। অ্যাকচুয়ালি কথা ছিল হচ্ছে তিনটে থেকে রাত আটটা নটা নটা পর্যন্ত দিবে। তো আমি গিয়েছি আটটার সময় ভেবেছি, আর আমি তো খেয়েই চলে আসবো, আমি তো আর বাড়িতে আনবো না তার জন্য না। তো তারপরে গিয়ে দেখি গাইস খিচুড়ি নেই। তো গিয়ে সবাই শুধু বলছে যে খিচুড়ি নেই, আমরা এখন ফিরে যাবো নাকি, ওখানে যে কী অবস্থা তোমাদের তো সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক গাইস, তারপরে পেয়েছিলাম, পেয়ে খেয়ে দিয়ে তো বাড়িতে চলে এসে প্রচণ্ড গরম লাগছে গাইস, ওমা কি গরম, পাখাটা চালিয়ে দিলাম, শান্তি। তো গাইস এখন বাজে নটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। তো আমি তো বাড়িতে চলে এসেছি। খিচুড়ি খেতে গিয়ে আজকে যে কী মজা হয়েছে, লাস্ট বার গিয়েছি, লাস্ট বার গিয়ে আর কি খিচুড়ি পাই না, তো কি বলবো বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড গরম, আর তারপরেও যে খিচুড়িটা খেয়েছি পোড়া পোড়া গন্ধ হয়ে গেছে। মানে সেই খিচুড়িটা লাস্টটা মানে বানিয়েই পারছে না, এত পরিমাণে ভিড় হয়েছে না, প্রথম থেকে তিনটে থেকে ভিড় হয়েছে, এত পরিমাণে ভিড় তা বানিয়েই পারছে না যে তারা, যে যারা দেবে তা তো লোক। তারপর আমি গিয়ে গিয়েছি হচ্ছে ভাঙা বাজারে, তো ভাঙা বাজারে গিয়ে গাইস ফিরে আসিনি, খেয়েই এসেছি। প্রচণ্ড গরম লাগছে, ঠান্ডা জল একটু খেয়ে নিই, শান্তি ঠান্ডা জল খেয়ে।
কি বলবো গাইস, সত্যি কথা, গরমের দিনে এই ঠান্ডা জলটাই একমাত্র মজা, এর থেকে মজা আর কিছু থাকে না। ফ্রিজ থেকে বাড়িয়ে বের করে একটু ঠান্ডা জল খেলে আহ কি শান্তি, এর থেকে শান্তির কিছু থাকে না। খিচুড়ি খেতে গিয়ে মজা করেছি। আর আজকে লাস্টের দিন খিচুড়ি খাওয়া, তো খিচুড়ি আমার খুবই ফেভারিট, তার জন্য গিয়েছিলাম। অ্যাকচুয়ালি গাইস যদি মাছ মাংস হতো তাও আমার মানে যেতাম না, মাছ মাংস আমার ওসব ওসব নিয়ে তো তো বাড়িতেই খেয়ে থাকি। ঠাকুরের প্রসাদ মানে ঠাকুরের ভোগ প্রসাদ একটু আলাদাই লাগে গাইস, খেতে খুবই ভালো লাগে। বাড়িতে বানিয়ে খিচুড়ি খেলে অতটা স্বাদ লাগে না যেটা ঠাকুরের প্রসাদটা যতটা ভালো লাগে। তার জন্যই গিয়েছিলাম গাইস, একা একাই চলে গিয়েছিলাম খেতে। আমার যাই হোক গাইস, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো বন্ধুরা, তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে love you, bye bye, tata. সবাই ভালো থেকো গাইস, আর কথা হবে পরবর্তী আর নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।